বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে মাত্র ৯৫০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, একটি বারান্দা দিয়ে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, চাইলে আজকে ভিডিওটি দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা টোটালি এই বাড়িটি ৯৫০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ইনশাআল্লাহ সাথে থাকবেন। আর যারা পেজটি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা যাবে বা কী আসে বিষয় আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিও লাস্টের দিকে বলে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি বেডরুম ১২ ফিট বাই ১২ ফিটের সমন্বয়ে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর এই বিল্ডিংটি টোটালি একতলা ফাউন্ডেশনের কাজ। এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ হবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর লাস্টের দিকে বলে দেবো। তো তার কারণে আমরা এটা কনসেল ছাদ দিয়ে করে দিয়েছি। আর এখানে দেখতেছেন আরেকটি টয়লেট, এই টয়লেটটির সাইজ দেওয়া আছে ৫ ফিট বাই ৭ ফিট। এটা কমন টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটির সাইজ দেওয়া আছে ১২ ফিট বাই ১৩ ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছে। আসলে আপনাদের জায়গা কম, টাকা কম, তো সেই হিসেবে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার বাজেট অনুসারে একটি বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন অনেক সুন্দরভাবে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে ১২ ফিট বাই ১৩ ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে করে দিয়েছে। তো এখানে প্লাস্টারগুলো মোটামুটি কমপ্লিটের পর যার এখানে একটা শেলফ রয়েছে, আপনাদের চাহিদার আলোকে আমরা সকল কিছুই করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে যে প্লাস্টারের গুণগত মানগুলো অবশ্যই আপনারা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর এখানে আরেকটি টয়লেট রয়েছে ছোটোখাটোর ভিতরে, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা করে দিয়েছি। ৫ ফিট বাই ৫ ফিটের মধ্যে অনেক ছোটোখাটোর মধ্যে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। তো এর সাথে রয়েছে একটি কিচেন রুম, আর আপনারা চাইলে এখানে বাইরে কিচেন করতে পারেন। আর এটা হলো কিচেন রুম, কিচেন রুমটি সাইজ আছে ৮ ফিট বাই ৫ ফিটের মধ্যে। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আর যারা চাচ্ছেন এরকম একতলা একটি এল সাইজ বাড়ি করবেন, চাইলে আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে খরচ হবে আপনার ১৫ থেকে ১৬ লক্ষ টাকার মধ্যে এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। যারা পেজটি এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।